এবার ক্রিকেট। ভারতের বিপক্ষে হায়দ্রাবাদ টেস্টের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত বাংলাদেশ, জানিয়েছেন অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। আর স্পিন দিয়ে চমকে দেওয়ার প্রতিজ্ঞা অফ স্পিনার মেহেদী হাসান মিরাজের।
এদিকে আসছে ভারত সফরের দলে সুযোগ পেলে বিরাট কোহলির উইকেট নিতে চান পেসার কামরুল ইসলাম রাব্বি। আর ভিন্ন কন্ডিশন হলেও নিউজিল্যান্ড সফরের অভিজ্ঞতা কাজে লাগবে বলে বিশ্বাস পেসার শুভাশিস রায়ের।
নিউজিল্যান্ড সিরিজের ধকল কাটিয়ে মঙ্গলবার ভারত সফরের জন্য অনুশীলনে নামবে অনুশীলনে নামবে টিম বাংলাদেশ। কিন্তু জাতীয় দলের ক্রিকেটাররা তার আগেই ব্যক্তি উদ্যোগে কাজ শুরু করে দিয়েছেন। উদ্দেশ্য একটাই, ফিট থাকা। নিউজিল্যান্ড সফরে কেন উইলিয়ামসনের উইকেট পাওয়া ছিল স্বপ্নের। এবার ভারত সফরে টার্গেট আরেক বিশ্বসেরা ব্যাটসম্যান।
আমার সাথে উইলিয়ামসনের কথা হয়েছে, বাট আমি চাচ্ছিলাম ওর সাথে কথা বলতে। ও আমাকে যে কথাটা বললো যে তোমার অ্যাকশন একটু ডিফারেন্ট, যার কারণে আমার অনেক সময় অনেক বল বুঝতে প্রবলেম হচ্ছে। তুমি সামনে করতেছো না পিছিয়ে করতেছো, আমার বুঝতে একটু প্রবলেম হচ্ছে।
নিউজিল্যান্ডে জয়হীন থাকলেও এই অভিজ্ঞতা কাজে লাগবে বলছেন টাইগার পেসার শুভাশিস রায়।
এই অভিজ্ঞতাগুলো যদি তার সামনে সিরিজে চান্স পায় তাহলে সেই সেই জায়গায় কাজে লাগানোর চেষ্টা করতে হবে।
নিউজিল্যান্ডের বৈরী কন্ডিশনেও খারাপ করেনি সাকিব মিরাজদের নিয়ে করা বাংলাদেশের স্পিন বিভাগ। তাই এবার ভারত সফরে স্পিন ঘিরে স্বপ্ন দেখছেন মেহেদী মিরাজ।
সিনিয়র প্লেয়ার যারা আছে তারা অনেক কনফিডেন্ট, সবসময় তারা আমাদেরকে জুনিয়রদেরকে আত্মবিশ্বাস দিয়ে যায় এবং ইনশাল্লাহ আশা করি যে তাদের পথে আমরাও ভালো কিছু করার চেষ্টা করব এবং ভারতে আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে।
এখন মিরাজ, রাব্বি, শুভাশিসরা তাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে ভারত সফরে চ্যালেঞ্জ নেওয়া সম্ভব বলে মনে করছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ।
আমরা সবাই জানি ওদের মাটিতে ওরা খুবই স্ট্রং টিম। তো আমার পার্সোনালি আমি আমাদের প্লেয়ারদের সাথে যতটুকু কথা বললাম, সবাই খুব উদ্গ্রীব হয়ে আছে ওইখানে খেলার জন্য এবং চ্যালেঞ্জটা নেওয়ার জন্য।
Ross Taylor had looked a great. Hasinur Rahman, Jamuna Sports, Dhaka.
ক্রিকেটের আরো খবর, চ্যাপেল হ্যাডলি সিরিজের খবর। একশো ছেচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেও অস্ট্রেলিয়ার পরাজয় এড়াতে পারেননি মার্কোস স্টয়নিস। তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে অজিদের হার ছয় রানে। নিউজিল্যান্ডের দেয়া দুশো সাতাশি রানের টার্গেটে খেলতে নেমে দুশো আশি রানে থামে সফরকারীদের ইনিংস। অকল্যান্ডের ইডেন পার্কে শুরুতে ব্যাট করে ন উইকেটে দুশো ছিয়াশি রান তুলে স্বাগতিক নিউজিল্যান্ড। হাফ সেঞ্চুরি তুলে নেন মার্টিন গাপটিল ও নেইল ব্রুম। গাপটিল একষট্টি ও ইনিংস সর্বোচ্চ তিয়াত্তর রান করেন ব্রুম। এছাড়াও আটচল্লিশ রান করে আউট হন জিমি নিশাম। তিন উইকেট নেন মার্কাস স্টয়নিস। জবাবে ট্রেন্ট বোল্ট আর ফার্গুসনের বোলিং তোপে দলীয় সাতষট্টি রানে ষষ্ঠ উইকেট হারিয়ে বসে সফরকারী অস্ট্রেলিয়া। সেখান থেকে তিনটি আলাদা পার্টনারশিপে দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যান স্টয়নিস একাই। দেড় বছর পর মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নামা স্টয়নিস একশো ছেচল্লিশ রানের ইনিংস খেলে অপরাজিত থাকেন। ম্যাচের তিন ওভার বাকি থাকতে হ্যাজলউড রান আউট হলে ছয় রানে ম্যাচ হারে অস্ট্রেলিয়া।
সুপার সেভেন, সাত নম্বরে ব্যাট করে সেঞ্চুরি করা অনেক কঠিন, সেখানে প্রায় দেড়শো।
প্রায় দেড়শো, এবং এইটা বোধহয় অস্ট্রেলিয়ার জন্য অনেক বড় সুখবর, কারণ একটা খুব বিজি শিডিউল কিন্তু তাদের যাচ্ছে। এর মধ্যে যদি একটা ইনফর্ম ব্যাটসম্যান বা ক্রিকেটারকে যদি দলে পাওয়া যায় সেটা নিশ্চয়ই অনেক বড় খবর। একটু দেখে নিতে চাই সাত নম্বর পজিশনে যারা ব্যাটিং করছেন সেখান থেকে সর্বোচ্চ রান কাদের। আমরা দেখছি যে লুকো রঙ্কি,
লুক রনকি নিউজিল্যান্ডের ব্যাটসম্যান,
নিউজিল্যান্ডের এই ব্যাটসম্যান একশো সত্তর not out ছিলেন, মাত্র নিরানব্বই বল খেলেছিলেন তিনি এবং চোদ্দটি চার এবং নটি ছয় মেরেছিলেন। এটা ওয়ান অফ the পনেরো সালের ঘটনা, মানে one of the finest innings বলা হয় লুকো রঙ্কির, এবং পরবর্তীতে কিন্তু নিউজিল্যান্ডের একেবারে অপরিহার্য সদস্য বনে যান তিনি।
দু হাজার পনেরো সালে
শ্রীলঙ্কার বিপক্ষে এটি ছিল, যেটা আমরা বলছিলাম মার্কাস স্টোনিস একশো ছেচল্লিশ not out ছিলেন আজকে, একশো সতেরোটি বল খেলেছিলেন এবং খুবই কার্যকরী ইনিংস খেলেছিলেন। মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া খুব বাজেভাবে বোধহয় ম্যাচটা হেরে যাবে।
তিনি কিন্তু একটি রেকর্ড করেছেন, সেটা হচ্ছে সাত নম্বর ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন ওয়ানডেতে।
এগারোটি ছয় মেরেছেন তিনি। এরপর আছেন মহেন্দ্র সিং ধোনি, এই পজিশনটা তার খুবই ফেভারিট। দক্ষিণ আফ্রিকা একাদশের বিপক্ষে তার একটি
এশিয়া একাদশের হয়ে আফ্রিকা একাদশের বিপক্ষে তিনি করেছিলেন।
রাইট, এবং একশো উনচল্লিশ not out ছিলেন তিনি এবং পনেরোটি চারের মার মেরেছিলেন এবং দীর্ঘ সময় ধরে আসলে এই পজিশনটিতে খেলছেন।
হ্যাঁ হ্যাঁ এরপরে আরেকটি কার্ড রয়েছে, সেখানে একটি মজার শন পোলক,
আহ দ্বিতীয় শন পোলক একশো তিরিশ রান করেছিলেন একশো দশ বলে, এটিও কিন্তু এশিয়া একাদশের বিপক্ষে একই ম্যাচে বোঝাই হয়েছিল সিরিজের।
না ওই একই সিরিজের ম্যাচ, এবং মাশরাফির বলে তিনি তিনি কিন্তু আউট হয়েছিলেন একশো তিরিশ রান করে।
রাইট। এরপর আছেন জশ বাটলার, চুয়াত্তর বলে একশো একুশ রান করেছিলেন। জেমস ফকনার তিয়াত্তর বলে একশো ষোলো, এটি ছিল ভারতের বিপক্ষে।
এর এছাড়াও কিন্তু আরো অনেকগুলো সেঞ্চুরি রয়েছে সাত নম্বর ব্যাটসম্যানের। আমরা চলে যাচ্ছি।